জাতীয় সঙ্গীতের কথাটা বলতে গেলে আমরা ছোটবেলা থেকে সেটা গেয়ে বড় হয়েছি, একটা আবেগ কাজ করে সেটা অবশ্যই। প্রতিদিন স্কুলে অ্যাসেম্বলিতে এই জাতীয় সঙ্গীত গেয়ে বড় হওয়া। কিন্তু যদি আমরা জাতীয় সঙ্গীতটার প্রেক্ষাপট চিন্তা করি, সেটা আসলে উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ রদ করা নিয়ে লেখা হয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুর সেটা নিয়ে লিখেছিলেন। তো অনেকে মনে করছেন যে হলো এটা তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটের সাথে যায় না বা আমাদের বাংলাদেশের মানুষের সাথে যায় না। সেই হিসাবে আসলে আমরা বলতে পারি, এখন আমি সবচেয়ে ভালো মনে করি যদি একটা গণভোটের ভোটের আয়োজন করা হয় এ ব্যাপারে, যে হলো অধিকাংশ মানুষ কি চাচ্ছেন, তাহলে আমার মনে হয় সেটাই সবচেয়ে ভালো হবে।
আমি মনে করি বাংলাদেশের একটা বড় সমস্যা যেটা আমাদের দেশটাকে বারবার পশ্চাৎপদ করে দেয়, সেটা হচ্ছে আমাদের দেশে যে জেঁকে বসা দুর্নীতির যে সিস্টেমটা, এই জিনিসটাকে নির্মূল করা সহজ হবে না, তবে এই জিনিসটা নির্মূল হবে এটাই আমাদের সবচেয়ে বড় আশা। শুধু সব সেক্টরে, আপনাদের পুলিশ, আমাদের যে সেক্টরটা, যে আইন শৃঙ্খলা বাহিনীর যে সেক্টরটা, সেখান থেকে শুরু করে সরকারের একদম মাথা পর্যন্ত, স্বাস্থ্য সেক্টর, শিক্ষা সেক্টর, সব সেক্টরে আমরা দুর্নীতিটা এবং ঘুষ প্রথা এই এইটার আমরা আর কি নির্মূল দেখতে চাই। বিশেষ করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীটা যেন আরও জনগণের জন্য নির্ভরতার একটা জায়গা হতে পারে। একটা বিপদে পড়লে যেন আমরা বলতে পারি যে না, আমি পুলিশের কাছে গিয়েছি, আমি নিশ্চিত যে না, আমি একটা ভালো সমাধান পাবো। এই আস্থাটা যেন জনগণ আবার ফিরে পায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যেই সিস্টেমটা আছে তার কাছ থেকে, এটা আপাতত সবচেয়ে বড় আশা বলবো। আমাদের এই ব্যানারটার নামই ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো কোনো ধরনের বৈষম্যেরই পক্ষে আমরা কখনোই না ছাত্ররা, সেটা ধর্মীয় বৈষম্য হোক বা জাতিগত বা বর্ণগত বা অর্থনৈতিক যে আর কি বিভেদ, কোনো ধরনের বিভেদেরই পক্ষে আমরা কখনোই না। আমাদের সরকার পতনের ঠিক পরে পরে বেশ কিছু আমরা যে হামলা, মন্দির হামলার যে আমরা খবর দেখেছি, আমাদের হিন্দু ভাই বোনদের কষ্টের কিছু খবর পেয়েছি, তা অবশ্যই দুঃখজনক। তবে কিছু তো আমরা তো জেনেছি যে এসব হচ্ছে আমাদের পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারেরই একটা দেশের একটা কু করার যে আর কি একটা ইয়া ছিল, সেটার দিক থেকে হয়েছে।
আমরা দেখেছি ডক্টর ইউনূস স্যারের সরকার, উনি হচ্ছে আমাদের নিহতদের একটা তালিকা তৈরি করছেন অলরেডি, যেটা চলছে অলরেডি আটশো জনের নামের তালিকা করা হয়েছে। আহতদেরকে উনি দেখতে গিয়েছেন, ওনা তাদের সবার চিকিৎসার ভার গ্রহণ করেছেন। যদিও আমি বলবো সবার চিকিৎসার ভার এখনো সফলভাবে নিতে পারেন নাই, তারপর আমি বলবো ওনার চেষ্টা আছে, আর সেটা হচ্ছে একটা আশার জায়গা আমাদের সবার জন্য। এই আন্দোলনের স্মৃতি রক্ষার জন্য একটা ফাউন্ডেশন করা হয়েছে, ডক্টর ইউনূস সেটার চেয়ারপারসন হয়েছেন। আমি যেটা মনে করি গণমাধ্যম যদি আমাদের এই ব্যাপারে একটু সহায়তা করতো, যেমন দেখা যাচ্ছে যারা শহীদ মুগ্ধ, শহীদ আবু সাইদ, সবার ঘটনাই আমরা জানতে পারি, কিন্তু ওই যে রিকশাওয়ালার যেই ছেলেটা আজকে আমাদের মধ্যে শহীদ হয়েছেন, তাদের কথা আসলে ঠিকমতো প্রচার হচ্ছে না। এই ব্যাপারে যদি গণমাধ্যম আমাদেরকে সাহায্য করেন, গণমাধ্যম যদি তাদের কাহিনীগুলো, গল্পগুলো আমাদের মধ্যে তুলে ধরেন, আমার মনে হয় সেভাবে আমাদের পক্ষেও তাদেরকে সহায়তা করা সহজ হবে, সরকারের পক্ষেও সহায়তা করা সহজ হতে পারে।
তবে আশা দেখছি আমি মেইনলি, আমি সব সমস্যাকে ছাড়িয়ে আমি নতুন প্রজন্মের হাত ধরে দেশের জন্য আশাই দেখতে পাচ্ছি সবচেয়ে বড় করে। কারণ ঠিক যেভাবে আমাদের হামলা হয়েছে, ঠিক সেখানে আমরা দেখেছি যে আমাদের ভাইয়েরা কিভাবে তারা হচ্ছে মন্দির রক্ষার জন্য, গির্জা রক্ষার জন্য, প্যাগোডা রক্ষার জন্য, মাজার রক্ষার জন্য তারা সেখানে দাঁড়িয়ে গেছে, তারা সেখানে শিফট করে সেখানে তারা পাহারা দিয়েছে। আমরা মাদ্রাসার শিক্ষার্থীদেরকে দেখেছি যে মন্দিরের সামনে দাঁড়িয়ে তারা পাহারা দিচ্ছে। তো সব বৈষম্যের পরও আমাদের এই একতা, দেশের প্রতি ভালোবাসা আমাকে আশা দেয় যে এসব কিছু আমরা কাটিয়ে উঠবো অতি দ্রুত।
একটা আবেগ অবশ্যই কাজ করে, কিন্তু তার সাথে যদি আমরা ইতিহাস চিন্তা করি বা অধিকাংশ মানুষের মতামত চিন্তা করি, তাহলে আসলে বলবো যে অধিকাংশ মানুষ যেটা সিদ্ধান্ত নিবেন সেটাই আমরা সবাই মেনে নিব, আসলে সেটাই বলার আছে।